একটা বোতাম চাপলেই, হ্যাঁ, মাত্র একটা বোতাম চাপলেই ফিরতে পারতেন তিনি, ফিরতে পারতেন জীবনে, পরিবারে, সেই নতুন বউয়ের কাছে, যে এখনো ঘরের এক কোণে বসে অপেক্ষা করছে ভবিষ্যতের হাজারো স্বপ্ন চোখে নিয়ে। তবুও ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির যাননি, তিনি লাফ দেননি প্যারাশুট নিয়ে, কারণ তখন আকাশে ছিলেন তিনি একা নন। নিচে ছিল একটা স্কুল, ছিল শিশুরা, আর ছিল তার মাটির প্রতি অগাধ দায়িত্ববোধ। শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন বিমানটা যেন ফাঁকা জায়গায় পড়ে, আর যেন কেউ প্রাণ না হারায় তার অজান্তে। এটাই হয়তো একজন সত্যিকারের সৈনিকের পরিচয়, নিজের প্রাণ নয়, আগে দেশের প্রাণ। কিন্তু প্রশ্ন হলো, তার যে বিমানটি ছিল সেটি কি এই সময়ের উপযোগী ছিল? একটা পুরনো এফ সেভেন, যার উৎপাদন বন্ধ হয়ে গেছে বহু বছর আগে, কিন্তু তবুও সেই মরচে ধরা যুদ্ধ বিমান এখনও উড়ছে আমাদের আকাশে। তৌকির আকাশে মারা যাননি, তিনি আসলে অনেক আগেই মরে গিয়েছিলেন, যেদিন উনিশশো ছিয়াত্তর সালের বাতিল যুদ্ধবিমান দুই হাজার পঁচিশ সালে চালানোর সিদ্ধান্ত হয়েছিল, যেদিন বাজেটের টাকা গায়েব হয়ে গিয়েছিল নতুন বিমান না কেনার অজুহাতে। সিস্টেম তার জন্য কিছুই রাখেনি, না কোনো আধুনিক যন্ত্র, না কোনো বিকল্প নিরাপত্তা ব্যবস্থা। রেখে গেছে কেবল পুরনো প্রযুক্তি আর নিশ্চিত মৃত্যু। আর এই মৃত্যু শুধু তৌকিরের না, এ মৃত্যু আমাদের, এ লজ্জা জাতির। তবুও ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের প্রতি রইল আমাদের শ্রদ্ধা। তার সাহসিকতা, ত্যাগ আর দায়িত্ববোধ আজ আমাদের চোখে অশ্রু এনেছে, হৃদয়ে জাগিয়েছে হাজারো প্রশ্ন। জানা গেছে তার পরিবারকে একটি হেলিকপ্টারে করে ঢাকায় আনা হয়েছে। রাজশাহী থেকে বিকেল পাঁচটায় উড়েছে সেই হেলিকপ্টার, কিন্তু ফিরে আসবে না তৌকির। আমরা আজ শুধুই প্রার্থনা করতে পারি, এই দেশ যেন আর কাউকে মরচে ধরা বিমানের সাথে জীবন বিসর্জন দিতে না বাধ্য করে। তৌকির, তোমার আত্মা শান্তিতে থাকুক। তুমি একা নও, পুরো বাংলাদেশ তোমার জন্য কাঁদছে।